আপনার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায় এবং পরিচয় কি আপনার?
আমি ছাত্রলীগ বা যুবলীগ এই ধরনের কোনো রাজনীতি আমি কোনো দলের সাথে নাই। আমি মূলত চাইছি জুলাই আগস্টে যারা নিহত হয়েছে সঠিক তদন্তের মাধ্যমে তাদের বিচার হোক। দরকার হলে আমি
আপনি ওরে কথা বলতে দেন, কথা বলতে দেন।
আমি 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 পুলিশ হত্যার বিচার চাইছি, এটাই আমার কি অপরাধ? আমি পুলিশ হত্যার বিচার চাই। জাতিসংঘের অধীনে ছাত্র হত্যার, জাতিসংঘের অধীনে,
আপনার পরিচয় দেন, পরিচয় দেন, পরিচয় দেন, পরিচয় দেন,
জাতিসংঘের অধীনে। আমার নাম ইমরান হোসেন রাজ, আমার নাম ইমরান হোসেন রাজ। আমি অনলাইন নিউজ চ্যানেলে আছি, ডেইলি আজকে নিউজ স্বাধীন বার্তার সাথে আমি আছি। এটা আমার নাম ইমরান হোসেন রাজ, আমার নাম ইমরান হোসেন রাজ, দৈনিক স্বাধীন বার্তার সাথে আমি আছি।
পরিচয় দেন, পরিচয় দেন।
উনি হচ্ছে রাত 12টার পরে ইসে আপনার রাজু ভাস্কর্য অথবা এই যে শাহবাগের আশেপাশে অন্ধকারের ভিতরে আপনার হচ্ছে ইসে সরকার বিরোধী সব মন্তব্য করে, যেমন ইসে ইউনূস স্যার দেশ বেচে চলে যাচ্ছে, এনসিপির হাসনাত এটা করতে আসছে, ওরা দেশ বিক্রি করে দিচ্ছে, পাকিস্তানে গেছে, নানা ধরনের এইগুলো কথা বলে সরকার বিরোধী কথা।
এদিকে একটু তাকাই। সরা, সরা।
সে হচ্ছে আসলে নিজেকে পরিচয় দিচ্ছে হচ্ছে স্বেচ্ছাসেবক দল হিসেবে পরিচয় দিচ্ছে আর কি, কিন্তু সে আসলে আবার ফেসবুকে পোস্ট করতেছে যে হচ্ছে স্বেচ্ছাসেবক দলের লোক এই করতেছে, এই অপকর্ম করতেছে, আসলে এটা মিথ্যা। সে হচ্ছে আসলে আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, কিন্তু এই যে আমরা ধরার পরে সে পরিচয় দিচ্ছে বিএনপি নাকি এগুলো আর কি।
এই তো এখানে নিচে। দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূস।
সে হচ্ছে পরিচয় দিচ্ছে, সে হচ্ছে মানে স্বেচ্ছাসেবক দল করে। আসলে আমরা তার ফেসবুকে আইডির ভিতরে ঢুকতে পারি, যে ঢুকে দেখতে পারি যে হচ্ছে সে আসলে ছাত্রলীগ করে, আওয়ামী লীগ করে। সে ফেসবুকে পোস্ট দেয় সে শেখ হাসিনার মতো প্রধানমন্ত্রী হয় না, শেখ হাসিনা হচ্ছে দেশের একমাত্র প্রধানমন্ত্রী।
এদিকে একটু তাকান।
তারপরে ইউনূস স্যারের ইসে অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, এনসিপির হাসনাত এরা ইসে শেখ হাসিনারা দেশ থেকে মানে তাড়ায় পাঠায় দিচ্ছে আর কি, এগুলো নানা ধরনের কথা বলে সরকার বিরোধী কথা।
আপনারা তাই কিভাবে খুঁজে পেলেন?
তাকে আসলে ফেসবুকে দেখা হয়েছে অনেকদিন ধরে, যে ফেসবুকে লাইভ করে সে হচ্ছে রাত 12টা 1টা বাজলে অন্ধকারের ভিতরে রাজু ভাস্কর্য অথবা শাহবাগের আশেপাশে অন্ধকারে থেকে লাইভ করে সরকার বিরোধী সব মন্তব্য করে। তাকে আজকে আমরা সরাসরি সে পল্টনে দেখে চিনে ফেলছি আর কি, যে এ আসলে ফেসবুক লাইভে দেখছিলাম একটা সে আছে আসলে, কিন্তু ফেসবুকে তার পরিচয় ঘাটতে যাওয়া দেখি সে আসলেই সে, তারপরে আমরা তাকে ধরছি এবং পুলিশের কাছে হ্যান্ড ওভার করছি আমরা।
এই তো এখানে নিচে। দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূস। আচ্ছা আচ্ছা, উনি কি সত্যি আওয়ামী লীগের সাথে যুক্ত আছে কিনা?
হ্যাঁ, আসলে সে আওয়ামী লীগের সাথে যুক্ত আছে, তার ফেসবুক আইডির ভিতর সম্পূর্ণ প্রমাণ আছে। সে আওয়ামী লীগ নিয়ে নানা ধরনের ভালো ভালো কথা বলতে আছে এবং বর্তমান সরকার এবং বিএনপি বা আদার্স যে দলগুলো আছে তাদের নামে সব উল্টাপাল্টা কথা বলতেছে।
আচ্ছা,
আসলে নামটা আমরা জানি না, কিন্তু ওখানে বাড়িতে আর হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় বাসা আছে, আপার এলাকায় বাসা আর কি। তাহলে বুঝতে পারতেছেন যে সে আওয়ামী লীগ আসলেই করে।
সেক্ষেত্রে ওনার মোবাইলে যে ডকুমেন্টস গুলো পাওয়া গেছে, ওই মোবাইলটি এখন বর্তমানে কোথায় আছে?
সে মোবাইলটা এখন ওসি স্যারের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, ওসি স্যারের কাছেই আছে মোবাইল।
ওনাদের সাথে আপনাদের কোনো প্রতিনিধি গিয়েছে কি?
আমাদের প্রতিনিধি এখনো যায় না, কিন্তু আমরা যাবো দুই তিনজন।
আচ্ছা, ওনার বিরুদ্ধে মামলার যে প্রসেসিং হবে এটা কি আপনারাই বাদী হয়ে করবেন নাকি রাষ্ট্রবাদী হয়ে করবেন?
এটা যদি ওসি স্যাররা বলে যে রাষ্ট্রবাদী হয়ে মামলা করতে চাই তাহলে রাষ্ট্রবাদী হয়ে মামলা করবে, যদি ওটা সম্ভব না হয় তাহলে আমরা বাদী হয়ে মামলা করবো।
আচ্ছা।